দেখেন আমার আল্লাহ বলে, বান্দা রে, আমি আসমান সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, আমি জমিন সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। আমি সূর্য সৃষ্টি করেছি আমার বলি নাই রে বান্দা। ওরে বান্দা, বান্দারে তুই হলি আমার। জোরে বলে সুবহানাল্লাহ। বাপ, আমার আল্লাহ মানুষকে আশরাফুল মাখলুকাত করে আমার আল্লাহ সৃষ্টি করেছে। মানুষকে বড় ভালোবাসে আমার আল্লাহ। আমার আল্লাহ বলে, বান্দা, তুই যখন আমার কাছে তোর নিজেকে গোলাম মনে করে দিলটাকে নরম করে যখন তুই চোখের পানি ছেড়ে দিয়ে আমার কাছে তৌবা করে দোয়া করিস, আমি আল্লাহ সহ্য করতে পারি না। এ বাপ, এ ভাইয়েরা, আমার মা জননীর কাছে যে যদি বলি, একটা ভুল করার পরে যে যদি বলি মা গো, কানতে কানতে গিয়ে যদি বলি মা আমি তোমার কাছে ভুল করেছি ক্ষমা করে দাও, বলেন তো মা ক্ষমা করে না করে না? ক্ষমা করে দেয়। আচ্ছা, এই মায়ের চাইতে কোটি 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 গুণে, সহস্র কোটি গুণে আমার আল্লাহ আপনাকে বেশি ভালোবাসে। ওই আল্লাহ আপনাকে না মাফ করে থাকবে? কিন্তু বাবা, নিজের বিবেকের আদালত সবার আছে। এই বিবেক দিয়ে একটু চিন্তা করেন না, আল্লাহর সাথে কেমন করেছি আমরা। আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া চোখ, আল্লাহর দেওয়া পাও, আল্লাহর দেওয়া কান, আল্লাহর দেওয়া জবান, এই জবানটাকে মিথ্যা কথা বলতে বলতে আমরা এই জবানটাকে নাপাক করেছি। এই যে বাবা যে ডিজে বক্স চলবে এখন, এক আধ মাস তো এখন বাবা নতুন বছর পালন করবে সব নাকি, হ্যাঁ নতুন বছর, বেটা মুসলমানের বাচ্চা, হ্যাঁ বা এই বেটা যে ইসলাম ধর্মে যে কোনটা কোনটা যে প্রথম মাস এটা আর জানা নাই, কোনটা যে প্রথম মাস এটা জানে নাই, আমার নবী কোন দিন দুনিয়াতে আসলেন এটা জানা নাই, মহরম মাস কেন হলো, কি মহরম মাসের দশ তারিখে কি হলো, কি কেন হলো, কিসের জন্য হয়, এগুলো জানা নাই। শুধু বাবাজি বাহাদুরি, কেউ কাউকে মানি না, ই বলে আমি মাস্তান, ও বলে আমি মাস্তান, সবাই মাস্তানি করতে করতে এখন বা বাইরেকার যত বিধর্মীদের সুযোগ পেয়ে গেছে, বলছে এরা এরাই তো লেগেছে, তো আমাদের আর আঘাত করতে কি যায় আসে, এখন ওকে আপনাকে মারছে তো আমি দেখছি, আর আমাকে মারছে তো আপনি দেখছেন। এই তো অবস্থা নাকি পৃথিবীর? পৃথিবীর অবস্থা। তাহলে ইসরায়েলের মতন ছোট্ট একটা মুরগির খুন মুরগির খুন্ডিয়া বাবা, এই মুরগির খুন্ডিয়া হইয়া এতগুলা এতগুলা রাষ্ট্রকে একসাথে আক্রমণ করে। আমাদের আমাদের ভিতরে একতা নাই। গোটা শুধু এই ভারতবর্ষ না, গোটা পৃথিবীতে একই অবস্থা, গোটা পৃথিবীতে এই অবস্থা। আজ আল্লাহ আমাদের ভিতরে নাই। যদি আল্লাহ থাকতো, যদি আল্লাহর যদি আইন আমাদের ভিতরে যদি বলবৎ থাকতো, তাহলে কেউ মুসলমানদেরকে একটা ফুলের ছিটকাও দিতে পারতো না। কারণ এই সারা পৃথিবীতে মুসলমানেরা বিরাজমান করেছিল এবং ভবিষ্যতে করবে, সেটা এখনো আসতে সময় আছে, এখনো আসতে সময় আছে। তবে মনে হয় যে চাচা, আমার যুবক ছেলেরা বা আপনারাও দেখে যেতে পারবেন এই জিনিসগুলা। আমি যদিও যাচ্ছিলাম যে মায়ের ডেলটা কেমন, মার কাছে ক্ষমা, ওদিকে যাচ্ছিলাম, তবে তার আগে এই যে জায়গাটা আপনারাও দেখে যেতে পারেন, কথাটা বললাম, এই কথাটার মধ্যে কিছু জিনিস ভরা আছে, একটু জেনে যান বাবাজি।
আপনারা শুনেছেন যে ইমাম মেহেদি নামে একজন ব্যক্তি আসবে, ইমাম মেহেদি নামে একজন ব্যক্তি আসবে। সারা দুনিয়া যখন আপনার একেবারে রাস্তাঘাটে জেনা চলবে, রাস্তাঘাটে আপনার সমস্ত খোলামেলা ই চলবে, তো সব জায়গায় এরকম যখন হবে তখন ইমাম মেহেদির আবির্ভাব ঘটবে। কেমন করে? উনি হবেন এমন একটা পাহাড়িয়া অঞ্চলের বস্তি মতো এলাকা, মক্কা দেশের আবার ওই আরব দেশের একটা বস্তি মতো এলাকায় তিনার বসবাস হবে। চল্লিশ বছরের আগে উনি বিয়ে করবেন না, কেউ আসলে বিহাই দিবে না। ইমাম মেহেদির সঙ্গে চল্লিশ বছরের আগে উনি বিহাই করবেন না। তো উনি কি করবেন? ছাগল বকরি ভেড়া এগুলা চড়াই করবেন পাহাড়ে পাহাড়ে জঙ্গলে জঙ্গলে, এটা করবে, একেবারে আপনার পাগল বেশের মতন চলাফেরা করবে। তো উনি উনি বাবাজি যখন দাঁড়াবে, উনি যখন যদি দশ হাজার লোকের সামনে দাঁড়ায় তো দশ হাজার চাইতে উনাকে উপরে দেখা যাবে। উনার সাথে হেঁটে কেউ বাবাজি পারবে না, উনার সাথে হাঁটতে রাস্তায় হাঁটতে কেউ পারবে না। আর উনার কথা সবচাইতে উনার লক্ষণ হলো তুতলা হবে। কেমন তুতলা? মানে এটা আল্লাহরই দেওয়া, আল্লাহ উনাকে ওইভাবেই সৃষ্টি করবেন। তো উনি কথা যখন কথা বলতে যাবে, কথা যখন বেঁধে যাবে তখন আপনার এখানে আঘাত করবে, কারণ যে কথা কেন বের হয় না, কথা কেন বেঁধে যায়, এই জন্য এই ইমাম মেহেদি এখানে আপনার আঘাত করবে। এরপরে বাবাজি ইমাম মেহেদি থাকতে থাকতে চলে আসবে আপনার সেই একচোকালা, যার নাম হলো আপনার দাজ্জাল। এই দাজ্জাল আসার পরে চল্লিশ দিন গোটা দুনিয়াতে চল্লিশ দিনের ভিতরে তিনি ঘোরাফেরা করবে এই জল দাজ্জাল। এই দাজ্জাল যখন ঘোরা মানে চল্লিশ দিনে গোটা পৃথিবীটা উনি ভ্রমণ করে ফেলবে। তো ভ্রমণ করার সাথে সাথে যদি বাবাজি জাগাতি মানুষের সম্মুখী একটা জাগাতি একটা যুবককে জবাই করবে, তারপরে ওই যুবকটাকে আবার ও নিজেই জিন্দা করবে। এই শক্তি আল্লাহ দেবে। কে দেবে? আল্লাহ দেবে। আর মরার পরে যে আমরা দুনিয়া তার জীবিত হতে পারবো? মরার পরে আমরা কেউ জিন্দা হতে পারবো না। কিন্তু এই দাজ্জাল, এই দাজ্জাল এক হাতে জান, এক হাতে আপনার ডান হাতে থাকবে জান্নাত, আর বাম হাতে থাকবে বাম হাতে থাকবে জান্নাত, আর ডান হাতে থাকবে জাহান্নাম। এই জাহান এই জিনিসটাই দুনিয়ার এই যে জাহান্নামটাই হবে জান্নাত, আল্লাহর জান্নাত। বুঝতে পারলেন না বাবাজি আমার সোনা মানিকেরা? তো এই দাজ্জাল এসে উনি করবে কি, জাগাতি মানুষকে বলবে যে দেখো তোমরা আমাকে আমাকে আল্লাহ খোদা বলে মানো, তোমরা আমাকে আল্লাহ বলে মানো, আমি তোমাদের রব। দেখো তোমাদের সামনেই আমি একটা মানুষকে মারতেও পারি, আবার জীবিতও করতে পারি।
সাথেই আপনার একই জায়গাতে আপনার জীবিত করবে, আবার একই জায়গাতে আবার মেরেও ফেলবে। বাবাজি এইগুলা দেখে মানুষ হতভঙ্গ হয়ে যাবে। মুনাফিক টাইপের কিছু লোক থাকে না চাচা? মুনাফিক যেদিকেই পানি পড়ে সেদিকেই ছাতি ধরে, হ্যাঁ, গোল আলুর মতন সব জায়গাতেই চলে। হ্যাঁ, তো এই ব্যক্তিগুলা বলবে আরে সর্বনাশ করিয়েছে রে, এই হচ্ছে আসল খোদা। ও উনি যে বলবে আল্লাহ আমার মানে রব বলে মানিয়ে নেবে। বাবাজি এই রব বলে মানতে মানতে গোটা দুনিয়ার ভিতরে বেশিরভাগ হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ তার দলে যোগ দিবে। একসা করে তার অলৌকিক ঘটনাগুলো দেখে। অলৌকিক কি, একটা জমিতে জীবনে ফসল হয়নি, তো জমিটাতে বলবে এই জমি এবার থেকে ফসল দিবি, অটোমেটিক ওই জমি থেকে ফসল হবে। বৃষ্টি হয় না, অনেকদিন বৃষ্টি হয়নি, ওই দাজ্জাল বলবে আকাশ বৃষ্টি নামা, বৃষ্টি নেমে যাবে। এবার যখন এর ভিতরে একটা যুবক ছেলে উঠে বলবে যে, ওকে যুবকটাকে যখন বলবে যে আমি আল্লাহ, তখন ওই যুবকটা বলবে আমরা জানি যে তুমি দাজ্জাল। তখন বলবে দেখ তোর আল্লাহ কি করতে পারে, বলে আমার আল্লাহ জিন্দাকে মুর্দা করতে পারে, মুর্দাকে জিন্দা করতে পারে। তখন বলবে আমিও পারি, আমিও পারি। ওই ছেলেটাকে ওখানেই বাবাজি চালিয়ে দিবে, ওখানেই মেরে ফেলবে, জায়গাতে মেরে ফেলে আবার জীবিত করবে। তখন উঠে বলবে দেখ তোকে আমি এখনই মেরে ফেললাম, আবার জীবিত করলাম, অতএব এবার তো তোর আল্লাহ বলতে মান মানতে আর বাধা নাই। তখন ওই যুবকটা বলবে দাজ্জাল গো, এবার আমি আরো স্যাঙ্গুইন হয়ে গেলাম, আমি দুনিয়ার জমিনে অনেক আলেম ওলামার মুখে শুনেছি আমার নবী বলে গেছেন দাজ্জাল দুনিয়াতেই জবাই করবে, আবার দুনিয়াতেই জিন্দা করবে। বাবা দাজ্জাল এইরকম অলৌকিক ঘটনাগুলো দেখাবে। একবারে যার বাবাজি বাড়িতে বরকত নাই, ও আপনার বাড়িতে যেমন বলবে অমনি ওই বাড়িতে বাবাজি একবার ধন দৌলত লোড হয়ে যাবে। তো এখন এখন খোদা বলি মানে মানে টাকার কাছে সবাই বিক্রি হচ্ছে, টাকার কাছে কেউ দাঁড়িয়ে আছে নাকি? বেটা এত টাকা এত টাকা পাচ্ছে কিসের লোকে ছাড়বো রে? হ্যাঁ যা টাকা দে, টাকা মনে সে টাকা দে, টাকা দে, আগার টাকা দে। হ্যাঁ বাবাজি আবার সোনা মানিকেরা, এরপরে এবার আসবে এই দাজ্জালকে শেষ করার জন্য আসবে, যার নাম হলো ঈসা পয়গম্বর। ইনি বাবাজি আমার আল্লাহর কাছে দোয়া করেছিল যে শেষ নবীর উম্মাত হয়ে দুনিয়াতে যাব, উম্মাত হতে চাই। আমার আল্লাহ দোয়া কবুল করেছে। আবাজি দামেস্কর মসজিদে, দামেস্কের মসজিদে, সিরিয়ার দামেস্কর মসজিদে বা ওখানে আপনার একটা মসজিদের নাম করা আছে, সেই মসজিদের আপনার মিনারে যে গম্বুজ করে মিনার করা থাকে, ওই মিনারের উপরে উনি দুইজন ফারিস্তার কাঁধে ভর দিয়ে উনি ওখানে আগমন করবেন। আর পরে ওখান থেকে চিৎকার দিবে, এ মুসলমানেরা তোমরা নামাও, আমি ঈসা পয়গাম্বার এসেছি। তখন বাবাজি মইয়ের সাহায্যে মই দিয়ে তাকে আপনার নামানো হবে। এরপরে ওখান থেকে আপনার বহুত অলি গলি পার করে সর্বপ্রথম ঈসা নবী যাবে আমার নবীর রওজাতে, আমার নবীকে গিয়ে সালাম দিবে। ওই সালাম দেওয়ার সাথে সাথে আমার নবী এক নবী আর এক নবীকে সালাম দিবে। আমার নবীজি আপনার নবীজি বাবাজি রওজার ভিতর থেকে ঈসা নবীর জোরে আওয়াজ দিয়ে সালামের উত্তর দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি শোনা আমার মালিকের, আমার ভাই জানেরা, এরপরে বাবাজি ঈসা নবীর সাথে শুরু হবে এই দাজ্জালের। যখন শুনবে, ও যখন আপনার ইসরাইলে যায় যখন অবস্থান করবে, এমত সময় শুনবে যে ওগো শোনে না ওগো ঈসা নবী নাকি আসছে। এই যেমন এই কথাটা শুনবে গো আব্বা জান, আর এই দাজ্জাল তখন পালাতে আরম্ভ করবে। দাজ্জাল পালাতে মানে হক হক যখন আসবে বাতিল তখন এমনি পালাবে, বাতিল পালাতে শুরু করেছে, কিন্তু ঈসা নবীর সাথে পালিয়ে বাঁচতে পারবে না, পালিয়ে বাঁচতে পারবে না। কিছুদিন আগেই আপনার সাথে ঘটে যাওয়া একটা জিনিস দেখেন না বাপ, আপনাদের সঙ্গে একটা ঘটে যাওয়া জিনিস, করোনা ভাইরাস যখন আসলো, আরে বাবা রে, দুনিয়াতে বাঁচার জন্য এক বৃদ্ধা বাবজি, এরকম বয়স্ক মানুষ লাঠি নিয়ে বাবজি বসে আছে, ওইরকম চাচা বলছে যে আমরা আল্লাহ যদি মৌত রাখে মৌত মৌত হবে। পুলিশে বলছে, মানে ওই মিডিয়াতে ধরেছে যে এই তোমাকে যে মাস্ক করতে বলিয়েছে, ঘরের ভিতর থেকে বাড়াতে নিষেধ করেছে, বাড়াও কেন? বাবাজি যত নিয়ম কানুনগুলা বের করলো, এরপরেও কি বাবাজি, এরপরেও কি তার হাত থেকে মানুষ বাঁচতে পারবে? এত মাস্তানি, ইসরায়েল বলছে, আমেরিকা বলছে পারমাণবিক বোমা মারবো, হ্যান মারবো ত্যান মারবো, পাকিস্তান হুমকি দিচ্ছে আমার ভারতকে। বাবাজি শোনা, আমি বলবো দেখো, এই হুমকি টুমকি দিয়া যখন ছোট্ট একটা একটা অসুখ, ছোট্ট একটা আল্লাহর বালা দুনিয়াতে এসে গেল করোনা নামে, ভাইরাস নামে, গোটা দুনিয়া একেবারে স্তব্ধ হয়ে গেছে। কিসের পারমাণবিক বোমা, কিসের কি? মহিলাদেরকে বলা হয়েছে পর্দা করতে, পুরুষেরা পর্যন্ত মুখ ঢাকা চলে যায়, আর যদি মুখ ঢাক ঢেকেছে পুলিশের ডান্ডা বাড়ি, হাইরে ডান্ডা বাড়ি। ওরে আসিল ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। আসিল ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। ওরে পাক কোরআনে এ যাই গো দেখা, ও মানুষ দেখবে কিয়ামতের নিশানায়, সংকটে পড়িবে মানুষ, সংকটে পড়িবে মানুষ, কেউ তো কারো হবে না, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। মিলাইয়া নাও ভাই, আমার আব্বা আমার ভাই কেরালার জমিনে আছে রে ভাই। ও যুবকেরা, যাদের জন্য দুনিয়াতে এত মেহনত করো, এত কষ্ট করো, তো শরীরের ঘাম বের করো রে ভাই, তুমি যখন কেরালার জমিনে ছিলা, এমন সমাজে লকডাউনের আওয়াজ আসতে পারে না, অনেক যুবক কান্নাকাটি শুরু করে দিল। ও পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী গো, আমাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন গো মুখ্যমন্ত্রী। এরা যে কোনো ভাবে যখন বাড়িতে আসলো, সরকারি আইন হয়ে গেল না, একে বাড়িতে ডাইরেক্টলি উঠানো যাবে না, বাড়িতে নেওয়া যাবে না, আগে থেকে প্রাইমারি স্কুলে চোদ্দ দিন কাটাও। বিবিকে এত মুহাব্বত করো, বিবি বলে না আমার কাছে শুয়া হবে না, আগে তুমি চোদ্দ দিন কাটিয়ে এসো। মা পাশে নাই না, বাবা নাই না, ভাই নাই না, বোন নাই না, বিবি নাই না, সন্তান নাই না, চোদ্দ দিন কাটাতে হলো আপনার প্রাইমারি স্কুলে। এরপরে বাবাজি বাড়িতে আসে। এরে মুসলমান, আপনারাও চিনবেন একটা জায়গা বাবা, কুমারপুর বইলা একটা জায়গা, এই নইটিয়া নটিয়াল কুমারপুরটা আপনারা চিনেন বাবা, অনেকেই চিনেন। এই নটিয়াল কুমারপুরের জমিনে মাস্টার ডাক্তার এত টাকাওয়ালা ব্যক্তি, কোটি টাকার মালিক রে বাবা। এরপরে তার বিবির যখন বাবা করোনা ভাইরাসে মারা গেল, ওই মাস্টারের এত টাকা, এত মোহাব্বতের বিবি, এত ভালোবাসার বিবি, বিবি মারা গেছে, বিবির শরীরে হাত দিতে রাজি না। বিবিকে বাবা ওই আপনার কি বলে অন্ধ বাবা না কি বলে কি গো ঠেলা টিপ জিসিবি দিয়ে বাবাজি একবারে বুলডোজার দিয়ে কবরে জমাইয়া দিল। বাইরে টাকার বাহাদুরি কইর না, আমার আল্লাহর গোলাম হইয়া যাও। আসিল ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। মনে হয় আমাদের প্রধানমন্ত্রী জানতো বাবাজি, না হলে ঢাক ঢোল ওই হাড়ি বাজাতে বললো, তা বাজা থাল বাজা, থাল থাল, এই দেখে থাল বাজায়নি। হ্যাঁ বাবাজি, ওরে মসজিদেতে যাইতে মানা, এখন ঘরের ভিতর জেলখানায়।
মসজিদে বাবাজি বাহাত্তর বছর যায়নি মসজিদে, আর করোনা ভাইরাস মরিয়ে তো যাবো যাইনি, তো আল্লাহকে ডাকি। মসজিদে চলে গেছে বাবাজি, আর পুলিশে এসে বুঝতে পেরেছেন, দেয় পাছার উপর আর চ্যাট চ্যাট করে ধরে আর ই দৌড়ছে রে বাবা রে, কত আল্লাহ হয়ে যায় তখন। বিপদে পড়লে আল্লাহ বাঁচাও, আর বিপদ থেকে উদ্ধার হলেই আল্লাহ নেই, আর আল্লাহর হুকুম চলে না। বাবাজি মসজিদে যাওয়া বন্ধ হয়ে গেছে। যুবকেরা ভাবছো আমাদের এখনো নামাজ পড়া হয়নি, এখনো দাড়ি রাখার টাইম হয়নি, এখন আমি নায়ক হয়ে ঘুরবো। ভাইরে, এই দাড়ি রাখার কারণে আমাদের ইজ্জত, আমাদের সম্মান আল্লাহ কমাই না, আমরা না খাইয়া মরি না রে ভাই। তোমাদের এখানে এসেছি মেহমান হয়ে, তো মেহমান হয়ে এসেছি ভাই, মেহমানদেরকে খাবার খারাপ খাবার দেয় গো চাচা? ভালো ভালো খাবারটা মেহমানদেরকে খাওয়াই, তাছাড়া আলেম ওলামাদেরকে আরও ভালোটা খাওয়াই। হ্যাঁ, আরে খেতে পারি না তারপরেও বলে হুজুর এই দেখেন এই ডুবেটা খান, এটা একটা ভালো ডুবে, এটা একটা বুকড়ের হাড়, এটা একটু খান। বাবাজি যুবক, এইটার কারণ হলো আমাদের দাড়ি এবং টুপি। এই দাড়ি আর টুপির কারণেই আল্লাহ এই সম্মানের জায়গায় উঠায় আছে, মানুষ এত সম্মান করে। ভাই যুবক, তোমরাও ফিরে এসো, তোমরাও যখন তোমরাও যখন আল্লাহর পথে হয়ে যাবা, আল্লাহ তোমার জন্য হয়ে আল্লাহ তোমার হয়ে যাবে, আর তুমি যখন আল্লাহর হয়ে যাবা আল্লাহও তোমার হয়ে যাবে। অতএব ভাইরে গোলাম হয়ে যাও আল্লাহর। এরপরে বাবাজি যখন এই আপনার যখন শুনবে ঈসা নবী আসবে, তো দাজ্জালকে মারার মতন কোনো মানুষ পারবে না তাকে মারতে। কোনো বোমা বলেন আর কোনো যত রকমের অস্ত্র আছে দুনিয়াতে, মার আপনার কোনো রকমভাবে তাকে মারতে পারবে না। কিভাবে মারা যাবে? সে মারা যাবে ঈসা নবীর নাকের নিঃশ্বাসে এমন একটা মেডিসিন থাকবে, ওই নিঃশ্বাসটা গিয়ে যখন তার শরীরে আক্রমণ করবে তখন সে এমনি এমনি মারা যাবে। বুঝলেন না? সারা দুনিয়াতে এত মাস্তানি চালাবে, এত তাণ্ডব চালাবে, কিন্তু বাবাজি ঈসা নবীর নাকের নিঃশ্বাসে এই দাজ্জাল শেষ। মুসলমানদের কাছে তরবারি নাই, মুসলমানদের কাছে অস্ত্র নাই, কিন্তু মুসলমানদের কাছে রাস্তার পাথর আছে। এটা দেখে রেখো ভাই। কি ভাই? মুসলমান বাবাজিরা রে, এবার ঈসা নবী যখন দাজ্জালকে শেষ করে দেবে, এমত অবস্থায় সবাই কিন্তু বাবা তখন ঈমানওয়ালা হয়ে যাবে, সবাই তখন আল্লাহওয়ালা হয়ে যাবে, সবাই বাবা নবীওয়ালা হয়ে যাবে। এইদিকে বাবা যে ইমাম মেহেদীর বর্ণনা দিচ্ছিলাম ওটা কিন্তু ছুটে গেছে। ইমাম মেহেদী নিজের পরিচয় কোনো সময় দিবে না, নিজের পরিচয় কোনো সময় নিজে থেকে বলবে না। একটা সময় চল্লিশ বছর বয়সে এই ইমাম মেহেদী তার গ্রাম থেকে হজ করার জন্য বাবা চলে যাবে আপনার কোথায়? মক্কাতে। মক্কাতে কাবা শরীফ তোয়াফ করতে। ওই কাবা শরীফ তোয়াফ করার সময় এই ইমাম মেহেদী যখন ঘোরাঘুরি করবে, ওই জায়গায় কিছু আল্লাহওয়ালা ব্যক্তি থাকবে, কিছু আল্লাহর ওলি থাকবে রে বাবা। ওই আল্লাহর ওলিরা দেখে বলবে তুমি হইলা ইমাম মেহেদী।
বাপ এটুক বলবো, তবে বাবাজি একটা দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। মাইকটা তো বলেন আপনি, দুরূদটা মাইকটা পড়েন।
আলা মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান সে কলম
পাক নাম মোহাম্মদ হরদম জবান সেন কালো শাফি
আলা মুহাম্মদ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি, তো এবার এই ইমাম মেহেদিকে দেখে কিছু আল্লাহর অলিগণ, আল্লাহর অলিগণ, আল্লাহওয়ালা ব্যক্তি, ইনারা কি করবেন? দেখে চিনে ফেলবে। তখন বলবে যে আপনি হলেন ইমাম মেহেদি। উনি তখন বলবে না, আমি ইমাম মেহেদি নয়। এটা বলবে না, বলবে আমি আমি হইলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। নাম কি হবে দুনিয়ায়? মুহাম্মদ। আর তার বাবার নাম হবে আব্দুল্লাহ। আমার নাবির নামে নাম হবে, ইমাম মেহেদির নাম হবে আমার নবীর নামে নাম। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমেনা, তার বংশ হবে মা ফাতেমার বংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বংশের মানুষ হবেন উনি, নবী বংশের মানুষ হবেন উনি। এখন বলবেন আপনারা যে নবী বংশের মানুষ এখনো আছে নাকি? হ্যাঁ বাবা আছে। শোনেন, তাদেরকে বলা হয় সৈয়দ বংশ। কোন বংশ? সৈয়দ বংশ। সৈয়দ বংশ যদি এখানে এসে যায়, আমার জন্য বসা বাবাজি আর চলবে না, বুঝলেন না? আমার জন্য একটা সৈয়দ সৈয়দ বংশের যদি একটা মানুষ যদি বাবাজি আপনার ওই মাঠের মুনিশ মুনিশও খাটে, তারপরেও তাকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে, কারণ আমার নবীর বংশের সন্তান। তখন তারা কোথায় ছিটাছিটি হয়েছিল? ওই যে বাবা শুনেছেন কারবালার ঘটনা, এজিদ আপনার আমিরে মুয়াবিয়া বেটা এজিদ, ওই এজিদ তাণ্ডব চালিয়েছিল, যুদ্ধ লাগিয়েছিল আপনার মদিনাতে। ওই মদিনার আল্লাহর নবীর সাহাবী যারা, দশ হাজার সাহাবীকে তারা শহীদ করে দিয়েছিল এবং তিন হাজার আল্লাহর নবীর সাহাবীর বিবি, সাহাবী কারা? সাহাবী কারা? এই এজিদকে আমাদের সমাজে ভাই কিছু লোকে বাবাজি বলে এজিদের কোনো দোষ ছিল না। এজিদের কর্মকাণ্ডটা কি এখানে দেখেন। এবার এজিদের কর্মকাণ্ড দেখেন, মদিনা মনোয়ারাতে কোথায় আমার নবীজির রওজা যে জায়গায় আছে, আমার নবীজির রওজা মুবারক যেখানে, ওখানে বাবা তাণ্ডব চালালো। আমার নবীজির সাহাবীর বিবি ওই বিবিদেরকে বাবা ধর্ষণ করেছিল, তিন হাজার বিবিদেরকে ধর্ষণ করেছিল। এটা খুব ভালো কাজ নাকি গো চাচা? হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাদের পক্ষে যারা হয় তাদের পক্ষে আমরা না, আমরা হলো আমাদের নবীর পক্ষে, ইমাম হোসাইনের পক্ষে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা ইমাম হোসাইনের পক্ষে, আমরা নাবির পক্ষে। বাবারি শোনা, এরপরে বাবাজি এই জায়গা থেকে যখন তাণ্ডব চালাইয়েছিল তখন যে যেদিক দিয়ে পারে তখন সে সেদিক দিয়ে নিজের আত্মকে গোপন করে তারা বেঁচেছিল। তো ওই আপনার একটা নির্জন এলাকা, বস্তি এলাকা, যেখানে লাইট থাকবে না, এই রকম একটা পাহাড়িয়া বস্তি এলাকা থেকে ওই ইমাম মেহেদির আগমন ঘটবে। তো উনি বাবাজি মক্কাতে যখন এসে অবস্থান করবে, সবাই বলবে আপনি ইমাম মেহেদি, কিন্তু কেউ কিন্তু উনি কিন্তু নিজে থেকে কোনো সময় বলবে না যে আমি ইমাম মেহেদি, এটা বলবে না। বলবে আমার বাবার নাম হলো আব্দুল্লাহ, আমি মুহাম্মদ, এটাই বলতে থাকবে। এমন সময়তে মক্কাতে এত পাপাচার চলবে, এত পাপাচার চলবে, এই পাপাচার দেখে আমার ওই ইমাম মেহেদি উনি তখন বাবাজি আমার দয়ার নবীর রওজার দিকে রওনা হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মদিনার মানুষ আগেও ভালো ছিল, এখনো ভালো বাপ। মদিনার মানুষের আদর্শই আলাদা। তো আপনি কি করবেন, ইমাম মেহেদি তখন আপনার মক্কা থেকে মদিনার দিকে রওনা হবেন। রাস্তার মাঝে আরো কিছু আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর অলিগণ তাকে দেখে আবার চিনে ফেলবে। উনি আবারও বলবেন যে আমি হইলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। তখন বলবে জোর করে।